নমস্কার বন্ধুরা, প্রথমে আমরা Tether DEFI account log in করব বা অ্যাকাউন্ট ওপেন করব কি করে। তো প্রথমে আমরা যে হোয়াটসঅ্যাপে দ্বারা লিঙ্ক পাবো সেই লিঙ্কের উপরে ক্লিক করে আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা ডিসেন্ট্রালাইজ অ্যাপে চলে যাব, যেটা মেটামাস্ক ইয়া ট্রাস্ট ওয়ালেট সব আর টোকেন পকেট। সব থেকে ভালো হয় মেটামাস্ক হিসেবে যদি আমরা অ্যাকাউন্ট ওপেন করে সেখানটায় ব্রাউজার অপশানে চলে যাই। তো প্রথমে দেখি মেটামাস্ক ওপেন করছি। মেটামাস্কে আমরা ক্লিক করে দিলাম। মেটামাস্ক ক্লিক করার পরে দেখো আমাদের আপডেট ভার্সন চাচ্ছে। আমার আপডেট ভার্সনে আমি ক্লিক করে দিই। যাদের আপডেট থাকবে তাদের আপডেট চাইবে না। আমরা অ্যাপটাকে ওপেন করে নিলাম। তো দেখবে মেটামাস্ক টোকেন পকেট ওপেন করার পরে এরকম অপশান পাবে। এরকম অপশান করার পরে দেখো এখানে ব্রাউজার অপশান আছে নিচের দিকে। ব্রাউজার অপশানে যদি ক্লিক করো তাহলে এইখানটায় তোমার একটা শো করবে। ব্রাউজার অপশান শো করলে এখানটা দেখো তুমি এখান থেকে ক্লিক করে পেস্ট করে দেবে ব্রাউজারের যে সার্চ অপশানে, সার্চ তো আমরা এরকম পাওয়ার পরে আমরা সার্চ করে দেব। সার্চ করলে দেখো এরকম অপশান তোমার কাছে চলে আসবে। অপশান আসার পরে এইবার তোমাকে ওয়ালেট কানেক্ট করতে বলবে। যেরকম তোমাকে এখানটায় তুমি ড্যাশবোর্ডের তুমি সব কিছু দেখতে পাবে। থ্রি ডটে ক্লিক করলে, থ্রি ডটে ক্লিক করার পরে তোমাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। দেখো এখানটা সব ওয়ালেট কানেক্টের তোমার অপশান রয়েছে। ওয়ালেট কানেক্টের পর তুমি মেটামাস্কের তুমি অন করে দিলে তোমার মেটামাস্কের এর সিস্টেমটা দেখো। মেটামাস্কে ক্লিক করে দাও। মেটামাস্কে ক্লিক করলে তোমার এখানটায় অ্যাকাউন্ট অলরেডি রেডি হয়ে যাবে। এবার তুমি পারমিশন করে দাও। Wallet connector confirm.
কনফার্ম করার পরে এবার দেখো তোমার এইখানটায় তবেকা তোমার রেজিস্টার অপশান চলে এসেছে। রেজিস্টারে তুমি ক্লিক করে দাও। রেজিস্টারে ক্লিক করলে এখানটায় দেখো তোমার প্রথম যার কোড দ্বারা তৈরি হবে সেটা তুমি কোড দেখতে পাবে, যার রেফারেলে তুমি অ্যাকাউন্ট ওপেন করছো। এবং এখানটা তোমার নিজের ইউজার নেম তুমি হচ্ছে লিখবে, তোমার আর একটা পছন্দ মতো ইউজার নেম লিখবে। লেখার পর তোমাকে বিএনবি এবং ইউএসডিটি তোমার ওয়ালেট ব্যালেন্সে রাখবে। ওয়ালেট ব্যালেন্সে রাখার পরে এখানটায় দেখো রেজিস্টার আরে ক্লিক করবে, প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে তোমার এখানটায় সাকসেসফুল, প্রসেসিংয়ের পরে সাকসেসফুল দেখাবে। কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করে দিলে এখানটায় যে প্রসেসিং এবার নিচ্ছে দেখো সাকসেসফুল হয়ে গেছে। তোমার ওয়ালেট কানেক্ট করা কমপ্লিট, ওয়ালেট কানেক্ট কমপ্লিট। এখন তুমি তোমার যে ডিপোজিট অপশানটা তুমি রাখবে, যে অপশান তোমাকে দেখাবে এরকম ওয়ালেট কানেক্টের পরে তোমার স্টার্ট ইনভেস্টিংয়ে তুমি ক্লিক করবে। স্টার্ট ইনভেস্টিংয়ে ক্লিক করলে তোমার এখানটা ইউজার আর নেম এবং যে কম্পাউন্ড ড্যাশবোর্ড দেখাচ্ছে, এখান থেকে তুমি উপরের দিকে তুলবে। উপরের দিকে তুললে দেখো এখানটায় মেক এ ডিপোজিট রয়েছে, এখানটায় তোমার উইথড্রল অপশান রয়েছে, তুমি তোমার অ্যামাউন্ট হিসেবে উইথড্রলও করতে পারবে। এখানে মেক এ ডিপোজিট, তুমি ডিপোজিটে যদি ক্লিক করো তাহলে তোমার এখানটায় ওয়ালেট ব্যালেন্সে তুমি বিএনবি গ্যাস ফিস রাখবে, হাফ ডলারেরও কিছু কম রাখলেও হবে, এবং ডলার হিসেবে তুমি 150 10 দিয়েও স্টার্ট করতে পারো। সেই হিসেবে তুমি এখান থেকে যা অ্যামাউন্ট করবে তার কম্পাউন্ডিং হিসাবেও তুমি অ্যামাউন্টগুলো পাবে। তো এইভাবে রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। Thank you.